হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। কেমন ঠান্ডা বলো তোমাদের ওদিকে? তো আমরা এখন পাড়ায় যাচ্ছি, মানে একটা বৌদিদের বাড়ি যাচ্ছি। চা বানিয়েছিলাম মায়ের জন্য, মা একা একা খাবে না, দেখো চা নিয়ে যাচ্ছে।
আরো টিফিন, আরো মুড়ি
এই দেখো চা বিস্কুট মুড়ি সবকিছু নিয়ে বৌদিদের বাড়ি যাচ্ছে, মানে আমার মায়ের বান্ধবী, এই জন্য নিয়ে যাচ্ছে, একসাথে খাবে সবাই। আমার কিন্তু চা খাওয়া হয়ে গেছে, আমি আর দাদা চা খেয়েছি আজকে।
দেখাবো ওই যে মা আবার কষ্ট হবে।
তো চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। দাও আমি নিচ্ছি, একটা দাও।
এটা এটা নিতে পারবো না, এটা এনে দাও।
আরে দাও তুমি এইভাবে, আমি ঠিক নিতে পারবো।
আরে না, গরম জমবে। কত অসভ্য রে, তাড়াতাড়ি যাও। এটা কি হলো রে? কি রো, কি করিস?
এই মা
মাছ কনে পাস, তো বড় লোক। এ মা,
না টানে
কি আনছে কাকা? সবাই যে
রাজাকার
তাকাও দেখি কি মাছ।
আমাকে একটা আনিয়ে দিবি দশ টাকার অত
দেখ মাসি
চলো চলো হাঁটো।
উস্তর পাতা দিয়ে রান্না দে।
না মোটর সাইকেল কয় শাক দিরান এপি
হ্যাঁ
ডানি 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 ডানি, এ সোয়া কারা কাকা?
তোর মোবাইল না দেখবি আমি বলছি তুই কি নেট মারিস? নেট মারিস?
এ বাবা,
তাহলে তিনশো টাকারটা মারে তোর।
চারজন কিলো খাবে।
তো দেখো বাড়িটা কি সুন্দর না?
আমার পিঠে যাবি না অন্তলি, ও নেপিছিস অনেক টিট দিয়ে রান।
বউ এসেছে।
একটা ওই যে নিচে বৌদির তুলে দিয়েছে। বৌদি বেগুন তো বড় হতে পারে না গাছের গোড়ায়।
এই যে এটা,
ওই বাপাশে আরো সোজা চল যাও, দুটোই আছে ওখানে গাছের গোড়ায় নিচে দুটো। তাড়াতাড়ি আসো, বাড়ছিল।
দাঁড়াও,
ওই গাছে আছে নাকি দাও, ওই গাছে ওইদিকে এনে নাই, সামনের পর তো সবাই দেয়।
এটা লম্বা বেগুন কোন?
হয় এগুলো লম্বা। চ চ
দাঁড়াও, বাড়ি বাড়ি যাবে,
কাজ কর, কোনো দিকে এদিক ওদিক করিস না।
কালকে রেডি হয়ে থাকা দা।
বেগুন কিনে আনছিলাম বাজার, এমনি নি আমরা সবাই খায় খাক, মানে সিদ্ধ ভাত করবে নাকি।
কনে যাবে কালকে?
চল ওদিক চল।
এই রামেলা
ও রামলা লাগাচ্ছে মা।
তা কি কবে? আইয়ে আইয়ে মা আসো, ওইদিকে চলো। ওই গাছে দেখো সিম হয়েছে আমাদের গাছে, ওই যে বাগাও সিম হয়েছে ওই গাছে, আমাকে গাছে।
কোন গেছে
কালকে রামেলা টাকাটা রেডি।
সিম নিবি বুড়ি?
বাবা? কয়ে গেছে তো না?
এই সিম সেদ্ধ দিবি? ওই সিম, এই যে আমাকে গাছ পাগল, এই যে গাছ কি থলি থলি হয়েছে না।
কেন তুমি ওখানে ঘরে নেই।
কি তুই খা গিয়া, তুই খা গিয়া, ওই যে গাছ, ওই যে গাছ আছে, তুই এই গাছ কেটা পড়ছে?
তুমি না, তুমি না, আমরা
সিম গাছ, লাউ গাছ সব আমি পুঁতেছি, আমি পুঁতেছি মা। তুই কোহানে দিলি রে বাবা? শালা পেয়েছি। সিম গাছ আমার পোতা, লাউ গাছ আমার পোতা। বন্ধু না কয় কি পিউ কয় তোমার ভগবন্ধু, ভগবন্ধু ভালো হয়েছে। আমাকে ভগ নলিত ভালো, আর না দেখলি ভালো থাকতেছে না, বোঝো না। গাড়ির সব দেয় নাকি?
মাইন্ডে লেগে তাকে গাছ
হ্যাঁ এই গাছে না, ওই গাছে আছে।
এই বেগুনের বাগান বানাইছি,
হম তোর কিসের অভাব রে? আমি এরকম নলিতে
উপরে রয়েছে সব না
নলিতে আমার বাড়ি যাবে। গাছ লাগাইছি কিরা?
কিছু কই খালি
ওই গাছ লাগাইছি কিরা? ওই ধারে লাগাইছিলাম, কাটিয়ে ফেলাই দিছে নলিতে।
হয়ে গেছে।
আর তো দেখছি না নিচে চড়ে দিই না, তাই না বাবা? ও থাক, ওই যে ওই যে যাই বই কি অত দিয়ে কি করবো, তাই না?
ওই ভিতরে যাওয়া যায় না।
লাগাই ফিরেই তো মজা। তোর বৌদি আমাকে দিক তাকায় রেখে কাজ হবে না। হ্যাঁ এসু আর দেবে না সুনন্দ করে।
এই যে এই কয়টা বেগুন আমি ছিঁড়ছি, আমার মা এখন সিম ছিঁড়তেছে।
চলো অনেক হয়েছে, চলো চলো চলো
জঙ্গলের মধ্যে ঢুকে গেছি।
যা রান্ধবে না একটু পরে রান্ধিস কিনা, উনান পিঠা পাড়াস নিয়ে আনতে হবে, তাই না? আমি যে শুরু করবো কাজ, সারাদিন করবো। দাও চলো চলো, অনেক হয়েছে না, এক কেজি হয়ে গেছে, পরে নিয়ে যাবো আসি।
বেগুন নিবেন কি?
আমার গাছে সিম হয়েছে, আমি পুঁতেছি গাছ, আমি পুঁতেছি গাছ।
সকাল সকাল বেগুন সিম সিরার মজাই আলাদা।
আমি একটা কথা বলবো,
কি কও?
আমি গাছ লাগাইছি তো, আর ওই গাছ আমি লাগাইছি আমার বান্ধবীর বাড়ি,
আমার মা লাগাইছে তো, আমার মার বান্ধবীর জমি জমিতে
আর বাড়িতে রয়েছে
বেগুন গাছ। বেগুন গাছ কিটা লাগাইছে?
বেগুন গাছ বৌদি লাগাইছে, ওই
বেগুন গাছ বৌদি লাগাইছে, সিম গাছটা হচ্ছে আমার মা লাগাইছে।
লাউ গাছ লাগাইছে,
ও মা, এই বেলটা যখন বড় হবে আরো নিচে নামে যাবে।
তাই দেবো।
এই দেখো টাটকা সবজি,
আমি সিম গাছ লাগাইছি, কত সিম হয়েছে বাবা, আমরা তো খাই পারবো না, আমি তো বাজারটা হয়েছি।
টাটকা সবজি দেখো, এই যে কোনো সার ছাড়া, তাই না মা?
বা কাকা হয়
সার ছাড়া টাটকা সবজি।
আমি লাগাইছি সিম গাছ। চলো চলো চলো, ঘরে কি রান্না গ্যাসে?
হ্যাঁ চলো,
গ্যাসে রান্না করবা সিদ্ধ ভাত, আমি এখানেও কাজে আসবো।
সবজি তোলা তো হয়ে গেল। আজকে ভাবতেছি যে পিঠে বানাবো, তো তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। দেখো চালটা কিন্তু ভালো করে ধুয়ে এই যে ভিজিয়ে দিছি।
দেখো লোকের সংসারে কাজ থাকে কি না, সবারই থাকে কাজ, দেখেছো? বাসন ধুতে হবে, তারপরে কাপড় ধুতে হবে সকালবেলায়, হ্যাঁ কত কাজ থাকে দেখেছো? ভালো করে কষলাতে হবে, ঠিক আছে? আগুন জ্বলছে না কেন?
ওগুলো কি গাছ রে?
ওইগুলো খেসারি ফুল হয় আর খেসারি।
খেসারি না বলো না রে, কি দারুণ লাগতেছে রে। খেসারি না, এরে কয় হচ্ছে মোষ নিয়ে। হেব্বি সুন্দর ফুলটা, এটা ফুল তুলি।
আর এটা বেশিক্ষণ দাঁড়ান দিবে না বুঝলি। এই শালা ছাগল নাকি তুই?
দেখো আমরা কিন্তু আমাদের বাড়ির নিচে আর কি নদীর ওখানে নেমেছিলাম, তারপরে আমি আর পল্লবী গেছিলাম, বৌদি আমাদের খুঁজতে খুঁজতে চলে এসেছে। তো গিয়েছিলাম একটু সর্ষের ফুল তুলতে, ভেবেছিলাম বড়া বানাবো আর কি।
খুশি তুই।
তারপরে বাড়িতে এসে ওই চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা কিন্তু মিক্সারে আর কি গুঁড়ো করে নিয়েছি, জল দিয়ে গুঁড়ো করেছি। তারপরে দেখো এই যে আমি কিন্তু পিঠেটা তৈরি করে নিচ্ছি আর কি, যেটাকে আমরা বলি পাটিসাপটা।
তো দেখো আজকে কিন্তু পিঠে বানাচ্ছি, যেটাকে পাটিসাপটা বলি আমরা।
চলো পিঠেটা কিভাবে বানালাম সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। একটা পিঠে তোমাদেরকে বানিয়েও দেখাচ্ছি। দেখো প্রথমে কিন্তু একটু সাদা তেল দিয়ে দিলাম, এই যে দেখো খুব বেশি পরিমাণে কিন্তু সাদা তেলটা দিইনি।
ভালো করে ধরো দেখি
এরপরে যে আর কি গুঁড়োটা আমি গুলেছিলাম জল দিয়ে, তো দেখো ওইটা কিন্তু এই যে দিয়ে দিচ্ছি, একটুখানি দিয়েছি যেহেতু আমি খুব বেশি বড় করব না পিঠেটা। তারপরে দেখো কড়াইটা এদিক ওদিক ঘুরিয়ে আর কি ছড়িয়ে নিলাম। শুধু কিন্তু এদিক ওদিক ছড়াইলে হবে না, ভালো করে একটা গোল মতন শেপ দিতে হবে। তো দেখো আমি সেটাই দেওয়ার চেষ্টা করছি।
মানে ধরে রাখুন ভাই, অত ধরতে হবে না।
এরপরে কিন্তু এটাকে একটু ঢেকে দিতে হয়, আবার ঢেকে না দিলেও হয়, যে যেমনভাবে বানাই আর কি। তারপর দেখো এর যে আমি পুরটা তৈরি করেছিলাম নারকেল আর গুড় দিয়ে, আমি খুব বেশি মিষ্টি দিইনি, মানে গুড় দিইনি, অল্প গুড় দিয়েছিলাম, তো সেটাই এর উপরে দিয়ে দিলাম। তারপরে এই যে খুন্তি দিয়ে দেখো সাইড দিয়ে প্রথমে তুলে নিচ্ছি, নাহলে কিন্তু আর কি ভেঙে যাবে বা ফেটে যাবে।
সেটাই।
তো দেখো এই যে এক এক করে সব পিঠেগুলো কিন্তু আমি থালায় করে রেখে দিচ্ছি। আর পিঠেগুলো কেমন হয়েছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর একটা জিনিস খেয়াল করেছো যে পিঠেগুলো কেমন সাদা ধবধবে হয়েছে।
সামনে আবার আয়না লাগাইছে।
কি পিঠেগুলো দেখে কি লোভ হচ্ছে বলো তো? সেটা কিন্তু অবশ্যই জানিও কমেন্টে যে কেমন হয়েছে পিঠেগুলো। আর দেখো তারপরে বৌদিদের বাড়িতে গিয়েছিলাম রাতে, আর আজকের ভিডিওটাও কিন্তু এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
হাতের কাজ, ফুল আঁকানো, রান্না বান্না সবই পারে। হয়, বেশি কিছু করাই নেই, শ্বশুর বাড়ি কিন্তু সবই করে, তাও তো করে।